হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন হচ্ছে সকাল 6:30 বাজছে। তো পিসি বাড়ি সবারই স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঠাকুর আসবে, 7টা পাড়ার মা আসবে। মা আসবেন আমাদের পিসি বাড়ির সামনেই, সেখানেই 7টা ঠাকুরের পুজো হবে। তো তোমরা শুনতেই পাচ্ছ প্রচুর এখানে মানে ঢাক বাজছে, গান বাজছে, তাই হয়তো কতটা কি শুনতে পাচ্ছ আমি জানি না। তো চলো তোমাদেরকে দেখাবো, তাহলে আর বেশি কিছু না বলে চলো দেখাই, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সাতটা পাড়ার মায়ের যে দোলা সেগুলো চলে এসেছে। আমার এটা পিসি বাড়ির সামনে নিচেতে, এখানে যেহেতু তিরপল খাটানো হয়েছে ওখানেই সাতটা ঠাকুরের দোলা বসানো হয়েছে। মানে ঠাকুরের যে চরণগুলো তার ভেতরে আছে সেগুলোই পুজো করা হচ্ছে। এই যে দেখো এখন আরতি হচ্ছে, তো আরতি হবে, পুজো হবে, এই জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে। ঠাকুরের আরতি মাথায় নেবে, তারপরে পুজো দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সব দেখতেই পেলে যে আমার পিসি বাড়ির পুজো, এখানে 7টা পাড়ার মা এসেছিলেন। তো সব পুজো টুজো হলো, আরতি হলো, তারপরে তারা আরও এই বাদ বাকি পুরো মানে জায়গাটায় দোলা নিয়ে ঘুরবেন। তো পুরো ওই পাড়াতে পাড়াতেই সব ঠাকুরকে নিয়ে নিয়ে ঘোরা হবে। সারাদিন ধরেই এখন ঠাকুরগুলোকে নিয়ে ঘোরা হবে। তো তোমাদের কীরকম লাগলো জানিও। তো এখন আমি পিসি বাড়িতে আছি, আর আমি মুড়ি টুড়ি খেয়ে তারপরে দুপুরে ভাত টাত খেয়ে আমি বাড়ি চলে যাব। আর আমার মা এসেছিলো, সে কালকেই চলে গেছে। তারপরে আমার দাদা বৌদিরাও এসেছিলো, আমার ভাইও এসেছিলো। তো ওরা আমার দিদি বাড়ি গিয়েছিল। তো সেখান থেকে আসার সময় তো সেখান থেকে আসার সময় এখানে পিসি বাড়িতে ঢুকেছিল। তো রাতে খাওয়া দাওয়া করে ওরা চলে গিয়েছিল, বেশিক্ষণ ছিল না। তো সব কিছু তো আর সব সময় ভিডিও করা যায় না, তো যতটুকু করার মানে করতে পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখালাম। তো তারপরে এখন মোটামুটি আর এখন সেরকম কিছু আর নেই, পুজো টুজো সব কিছুই মোটামুটি হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করেই আমি বাড়ি চলে যাব। তো তখন তোমাদের সাথে তারপরে কথা বলবো। তো এখন এতটাই থাক। আর ভিডিওটা তোমরা যদি ভালো লাগে তাহলে একটা করে কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো এখন বিকালবেলা হয়ে গিয়েছে, প্রায় 6টায় বেজে গেছে। আমার টোটোটা আসার কথা, তো অনেক দেরি হয়ে যাচ্ছে, মানে টোটোটা তখনও আসেনি। আর প্রচুর গরম, আমি ঘেমে যাচ্ছিলাম, তাই বারান্দাটায় বসেছিলাম। তো তার কিছুক্ষণ পরেই টোটোটা চলে এসেছিলো। এই দেখো আমার পিসি নেমেছে, আমার ছেলেটাকে হাত ধরে নামিয়ে দিয়েছিল। আর আমরা টোটোটায় উঠেও পড়েছি। তো এরপরে আমি বাড়ির দিকে চলে যাব, প্রায় সন্ধেই হয়ে গিয়েছিল। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে। ছেলেকে নিয়ে যেহেতু একা যাচ্ছি, ওই জন্য ভেবেছিলাম একটু সকাল সকাল যাব, কিন্তু টোটোটা একটু দেরি করে আসাতে একটু সন্ধেই হয়ে গিয়েছিল। তো দেখো তোমার আবার সেই মন্দিরের পাশ দিয়েই যাচ্ছি, সেই বর্দার বিশালক্ষী মন্দিরের পাশ দিয়ে। আগের ব্লগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আর বাড়িতে গিয়ে মানে বেশি কথা বলার আর ভালো লাগছিল না, আর ব্লগটা বেশি বড় করতে। দেখো প্রায় সন্ধেই নেমে গিয়েছে, আর আমি ব্লগটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো এখন এতটা পর্যন্তই থাক, টাটা।
এই তুই।